স্বত্বন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর আপনারা সিআইন অনন্যাই অভিযোগ শুনুন করেছেন ঠিক প্রতিটি ক্ষেত্রে বাংলার মানুষকে তাদের ন্যাচারাল অধিকার থেকে বঞ্চিত করেছেন মানুষের মানুষের অধিকারের কারণ করেছেন আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মানুষ যারা তাদের ন্যাচারাল অধিকার করতে না পারে ভারত রাষ্ট্রতার প্রতি তার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এখন ভারতকে তার মাসুল গুনতে হবে করবে শ্রীলঙ্কা থেকে বিতাড়িত হয়েছেন নেপাল থেকে বিতাড়িত হয়েছেন এমনকি মালদ্বীপ থেকে আপনারা বঞ্চিত বিতাড়িত বাঞ্চিত রাখি খেয়েছেন সর্বশেষ ছিল হারামধন ধন হারানো বাংলাদেশ বাংলাদেশে আপনার কৃত দাসী শেখ হাসিনা দিয়ে মনে করেছিলেন অনন্তকালের জন্য বাংলাদেশে রুটে রুটে খাবেন এই কৃত বাংলার মানুষ তার গরিবের ধরে পাঠিয়ে দিয়েছে আগামী দিনে আপনারা বাংলাদেশ নীতি পরিবর্তন করুন আমার দেশের সঙ্গে সম্মানজনক আচরণ করবেন আমাদের সঙ্গে সৌজন্যতা রক্ষা করে

হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সব ধর্মের ধর্মীয় গুরুদেরকে নিয়ে ঐক্য করে তুলেছেন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে